কমপ্লিট। এটার দাম মাত্র ছয় লক্ষ তিরিশ হাজার টাকা।
ছয় লাখ তিরিশ।
ছয়,
কমে কিনা কমে বিক্রি, এটাই স্বাভাবিক। ভাই এটার দাম কত চান বলেন?
এটার দাম মাত্র চোদ্দ লক্ষ আশি হাজার টাকা।
চোদ্দ আশি সত্তর সত্তর আজকে।
চোদ্দ লাখ আশি, চোদ্দ,
কাঙ্ক্ষিত নিচা ফ্লোর, নিচা ফ্লোর, নিচা ফ্লোর। দুই হাজার তিনের মডেল, সাতের registration, silver colour, A C, sound system, all everything complete আছে। টায়ারগুলো ভালো আছে। গাড়িটা এখনো পর্যন্ত ওয়াশ হয় নাই, পলিশও হয় নাই। আমরা দিব অল আপডেট অবস্থায় মাত্র পাঁচ লাখ চল্লিশ।
মাত্র পাঁচ লক্ষ চল্লিশ হাজার টাকা ফিক্সড।
সুপ্রিয় দর্শক, business ninety nine Facebook page plus YouTube channel যে যেখান থেকে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমরা অলরেডি চলে আসছি আর রহমান car hat, আর আমার সাথে আছেন আমাদের শ্রদ্ধ বড় ভাই প্রিন্স ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম মইনুর, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনাদের কাছে তো প্রচুর পরিমাণে গাড়ি দেখা যায়।
জি, প্রচুর পরিমাণে গাড়ি। আমি সবসময় চেষ্টা করি আমরা মানে সবার স্বপ্নটা পূরণ করার, সবার রিজনেবল প্রাইসে গাড়ি দেওয়ার।
অরিজিনাল নিচা ফ্লোরের নোয়া আছে প্রায় দুই দুইটা, প্রোবক্স আছে, Toyota Raum, X Corolla, Premio, X Noah, Probox, আমার পিছনে প্রোবক্স আছে, সেভেন সিটের গাড়ি আছে, জিপ কোয়ালিটি গাড়ি আছে, এবং চোদ্দ পনেরো মডেলের গাড়ি আমরা কত টাকা বাজে দিয়ে দিতে পারবো ভাইয়া?
একবার দশ লক্ষ নয় দশ লক্ষ টাকার নিচে দিব পনেরো মডেলের গাড়ি,
ওকে, ঠিকানা বলে দেন আপনাদের।
এবং পনেরো মডেলের গাড়ি এক লাখ টাকা প্লাসও দিব। আমাদের লোকেশনটা হচ্ছে আপনি বাংলাদেশ যে কোনো প্রান্ত থেকে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নারায়ণগঞ্জ সাইনবোর্ড, আমি আবারও বলছি নারায়ণগঞ্জ সাইনবোর্ড আসলে এই যে ঢাকা নারায়ণগঞ্জ লিঙ্ক রোড আছে, এই লিঙ্ক রোডে মাত্র এক কিলোমিটার আসলে মাহমুদপুর বাস স্ট্যান্ড, তার পশ্চিম পাশে আমাদেরকে পেয়ে যাবেন আর রহমান car hat।
হ্যাঁ,
আর আমাদের এখানে আপনি গাড়ি বিক্রি করতে পারবেন বা এক্সচেঞ্জ করতে পারবেন, সেই ধরনের সুযোগ সুবিধা আছে, এবং গাড়ি সংক্রান্ত যে কোনো পরামর্শও নিতে পারবেন, সব ধরনের ফ্যাসিলিটি পাবেন ইনশাল্লাহ।
সব ধরনের ফ্যাসিলিটি আছে আপনাদের কাছে। আচ্ছা, তাহলে আজকে আমরা প্রথম একটা লো বাজেটের গাড়ি দিয়ে শুরু করি, হান্ড্রেড টেন।
জি, হান্ড্রেড টেন
এটা কালারটা তো অনেক সুন্দর,
একবারে আমার মনে হয় না, আমার মনে হয় না বিশ পঁচিশ লাখ টাকার গাড়িতেও এরকম রং মারা হয়, যে যে সুন্দর রং মারা হয়েছে এই গাড়িটাতে, খুব সুন্দর এবং খুবই ফ্রেশ কন্ডিশনের গাড়ি।
অনেক মানে খুবই সুন্দর একটা। এটা কি অল অটো ভাইয়া?
জি, all option auto.
All option auto, পনেরোশো সিসি।
জি, এবং মুক্তার দানা মারা একবার দেখছেন একবারে
কালারটা কিন্তু অনেক সুন্দর একটা কালার। হ্যাঁ, চিক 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 করে মুক্তা দানা, খুবই সুন্দর একটা কালার করা হয়েছে। এবং এসির পারফরমেন্স ভালো ভাইয়া,
পনেরোশো সিসি বা এসির পারফরমেন্স আর মানে বলার বলা লাগে না আর কি, খুব ভালো পাবেন।
বলার আগে না। রাইট,
এবং পার্সোনাল ইউজের গাড়ি, দশটা শোরুম ঘুরবেন এরকম একটা গাড়ি পাবেন।
কত চান এটা?
এটার দাম চাচ্ছি মাত্র পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, পাঁচ লক্ষ পঞ্চাশ, পেপারস কমপ্লিট,
পাঁচ লাখ পঞ্চাশ কমপ্লিট। এবার আমাদের একটা প্রোবক্স, প্রোবক্স অল পাওয়ার পনেরোশো সিসির Probox, papers complete, white colour যারা চাচ্ছিলেন,
অল পাওয়ার পনেরোশো। জি, এক এক ফোঁটা কোনো পচা গলা নাই গাড়িটার ভিতরে, এক ফোঁটা, একদম ফুল রেডি, শুধু নিবেন আর চালাইবেন।
মানে ফুল রেডি একটা গাড়ি, ছাব্বিশ সিরিয়াল, একুশ সিরিয়াল, পেপারস অল ওকে আছে, সিসি পনেরোশো।
জি, পনেরোশো সিসি, চারের মডেল, আটের রেজিস্ট্রেশন।
এটা প্রাইস কত চান প্রিন্স ভাই?
এটার দাম দিচ্ছি মাত্র ছয় লক্ষ আশি হাজার টাকা, আজকের জন্য ছয় লক্ষ ষাট।
এবার একটা তেলের গাড়ি তাই না?
শুধুমাত্র তেলে চলে, শুধুমাত্র তেলে, all option auto,
অকটেন দিবেন, all auto, Android monitor, খুবই সুন্দর beige interior, Nissan March, ceiling, seat cover, একটা টপ টপ কন্ডিশন।
Nissan March.
টায়ারগুলো দেখতেছেন আলহামদুলিল্লাহ একেবারে অলমোস্ট নিউ বলা চলে।
এবং এটা সিসি হচ্ছে বারোশো না ভাইয়া?
বারোশো সিসি।
এটা প্রাইস কত যাচ্ছিলেন ভাইয়া?
এটার দাম চাচ্ছি মাত্র ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
ছয় লক্ষ পঞ্চাশ।
ছয় লক্ষ পঞ্চাশ।
আচ্ছা, এই পাশে আমাদের একটা লো বাজেটের গাড়ি আছে একদম চিপ প্রাইসে, আমরা এই গাড়িটা দিয়ে দিই। অনেক ভাই ড্রাইভিং শেখানোর জন্য মানুষ বিভিন্ন সময় গাড়ি চান, বা এক লাখ প্লাস সামথিং টাকায় বা এক লাখ টাকার আশেপাশে বাজেটে যদি একটা ড্রাইভিং শেখানোর গাড়ি হয় তাহলে আমাদের জন্য বেটার হয়। তাদের জন্য আমাদের স্কুল ড্রাইভ শেখার জন্য, মানে বাচ্চাদের যারা ড্রাইভ শিখতে চায় তাদের জন্য এই গাড়িটা বেস্ট এবং পারফেক্ট। ভাই এর দাম কত চান?
এর দাম মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
ডকুমেন্টস ফেল, এক লাখ চল্লিশ, সিএনজি তো কনভার্সন করা আছে।
সিএনজি করা আছে। এই পাশে আরো কয়েক ক্লোজার লসের গাড়ি, আজকে আরো লসে দিয়ে দিব।
সিট সেভেন সিট লসের গাড়ি, এই গাড়ি আসলে লসের, সানরুফ সহ three sixty degree camera আছে, all auto, seat cover, ceiling, A C all update.
জি, three sixty degree camera, sunroof, জি সব কিছু আপডেট,
এবং টায়ারগুলো কিন্তু আলহামদুলিল্লাহ ভালো আছে, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে, সিরিয়াল
সবগুলো গ্লাস অরিজিনাল এবং এটা কিন্তু হান্ড্রেড লিটার সিলিন্ডার করা আছে সিএনজি।
সিএনজি করা আছে।
জি, এটা আগের ভিডিওতে দাম ছিলাম ষোলো লাখ তিরিশ, আজকের জন্য পনেরো লক্ষ টাকা মাত্র।
এটা প্রাইস কত চাচ্ছিলেন প্রিন্স ভাই? পনেরো লক্ষ টাকা।
অলরেডি দুই লক্ষ টাকা লসে গাড়ির দাম দিলাম।
আচ্ছা, যে বাইরে আসলে এলিয়ন প্রিমিও এবং নিচা ফুলের নেওয়ার জন্য অপেক্ষা করতেছেন, আপনারা নিজেরাই বুঝতেছেন আসলে গাড়ি আছে কি নাই, স্কিপ করলে লস করবেন, মিস করবেন। এরপর আমরা একটা আরেকটু কম বাজেটের গাড়ি দেখাবো,
পনেরো মডেলের গাড়ি, Tata Nano manual gear, মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা ফেলস।
Tata Nano manual gear, দাম মাত্র সত্তর, ডকুমেন্টস ফেল,
আর পেপারস কমপ্লিট করে নিলে দুই লক্ষ দশ হাজার টাকা মাত্র।
দুই লক্ষ দশ। আর এই পাশে একটা চমৎকার গাড়ি, আমার কাছে অনেক ভালো লাগে গাড়িটা, জিপের মতো মনে হয়, সুজুকি সুইফট, মডেল চোদ্দো এবং চোদ্দোতে রেজিস্ট্রেশন
সুজুকি সুইফট, জি চোদ্দোর মডেল, জি পেপার ছাব্বিশ সাতাশ কমপ্লিট,
এবং Android monitor, beige interior, papers full update আছে। ভাই এটা কি অকটেন দিবেন এলপিজি করা আছে?
L P G plus octane.
L P G plus. এই গাড়িটার হাইট অনেক বেশি মাশাআল্লাহ, এটা দেখতে অনেক জিপের মতো মনে হয়। ভাইয়ের দাম কত?
এটার দাম মাত্র সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
সাত লক্ষ পঞ্চাশ।
জি, একবারে অরিজিনাল, যা আছে সব অরিজিনাল।
আর এই পাশে আরেকটা গাড়ি, ওইটার চেয়ে বেশি, এটা হাই, ঠিক আছে।
জি, একবার যা আছে সব অরিজিনাল।
সুজুকি Suzuki Ritz,
Suzuki Ritz এগারো মডেল, এগারোতে রেজিস্ট্রেশন, অল অপশন অটো, গিয়ারটা manual, সব কিছু কমপ্লিট।
A C sound system সব কমপ্লিট ভাইয়া, অল ওকে আছে,
এবং এটা শুধুমাত্র শুধুমাত্র তেলের গাড়ি, documents full update,
documents full update, octane দিবেন, টায়ারগুলো দেখেন অলমোস্ট নিউ আছে, ফুল আপডেট।
ছাব্বিশ সাতাশ পেপারস কমপ্লিট, নাম ট্রান্সফার আগে করবেন তারপর টাকা দিবেন।
কত চান?
এটার দাম মাত্র পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
পাঁচ লাখ পঞ্চাশ, পাঁচ লক্ষ পঞ্চাশ, পেপারস আপডেট।
জি,
এরপর আমাদের থাকবে আমেরিকান ফোর্ড
ফোর্ড এগারো মডেল, এগারোতে রেজিস্ট্রেশন, ছাব্বিশ সাতাশ পেপারস কমপ্লিট, সিসি হচ্ছে তেরোশো অষ্টআশি,
এবং গিয়ারও অটো ভাইয়া, সিসি হচ্ছে চোদ্দোশো সামথিং, তেরোশো অষ্টাশি।
অল অপশন অটো, তেরোশো অষ্টআশি।
প্রাইস কত ভাইয়া?
এটার দাম মাত্র আট লক্ষ টাকা।
আট লক্ষ টাকা।
জি,
কম বাজেটে যারা ইনকাম করার জন্য একটা গাড়ি খুঁজছিলেন তাদের জন্য আমাদের কাছে আছে এই মুহূর্তে এক্স করোলা এসএসটা,
এসএসটা একের মডেল, ছয় registration,
papers complete, A C complete, all update আছে।
সব কিছু কমপ্লিট,
গাড়িটা অনেক ফ্রেশ কন্ডিশন আছে, সিলিংটা আলহামদুলিল্লাহ ভালো আছে। আর এই গাড়ির দাম আমরা দিয়ে দিব আট লক্ষ টাকা সামথিং, মেবি আট লক্ষ বিশ, আট আট লক্ষ টাকা, আট লক্ষ টাকা।
আট লক্ষ বিশ হাজার টাকা। যান আট লাখ টাকা দিয়ে দিলাম, আট লক্ষ টাকা।
অরিজিনাল নিচে ফ্লোরের নোয়া, অনেকেই যারা খুঁজছিলেন।
সাতানব্বই মডেল, দুই হাজার একের রেজিস্ট্রেশন,
এটা ছাড়াও আমাদের কাছে আরেকটা আছে নিচা ফ্লোরের তিনের মডেল সাতের রেজিস্ট্রেশন। ওই গাড়িটা দেখার জন্য অপেক্ষা করতে হইব, আমাদের গাড়িটা বাইরে রাখা আছে, আমরা দেখাই দেবো ইনশাল্লাহ। ভিডিওতে শেষ পর্যন্ত থাকতে হবে। ভাই এটা মডেল ইয়ার কত?
সাতানব্বই মডেল, দুই হাজার একের রেজিস্ট্রেশন, ছাব্বিশ সাতাশ পেপারস কমপ্লিট। এটার দাম মাত্র ছয় লক্ষ তিরিশ হাজার টাকা, ছয় লাখ তিরিশ ইনশাল্লাহ।
ছয় লাখ তিরিশ, কথা বলার সুযোগ আছে। আচ্ছা, এরপর আমাদের কাছে আরেকটা এই পাশে এক্স করোলা নিউশেপেরটা, এটা হচ্ছে দুই হাজার চারের মডেল, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে দুই হাজার আট, একুশ সিরিয়াল, হোয়াইট কালার।
এক্স করোলা নিউ শেপের গাড়ি, চারের মডেল, আটের রেজিস্ট্রেশন। জি জি,
ভিতরটা আমরা একটু দেখাই দিই প্রিন্স ভাই, ভিতরে বেজ ইন্টেরিয়র, এসির পারফরমেন্স ভালো ভাইয়া,
ভিতরটা বিস্কিট কালার, পনেরোশো সিসিতে এসির পারফরমেন্স ভালোই।
ভালো আছে। দাম কত ভাইয়া?
এটার দাম মাত্র দশ লক্ষ নব্বই হাজার টাকা।
দশ নব্বই। চারের মডেলের গাড়ি দশ লাখ নব্বই পাবেন না। সানরুফ সহ কি আউটল্যান্ডার, মিশুমিশি আউটল্যান্ডার, সানরুফ সহ এলপিজি করা, এলপিজি করা আছে, auto gear, sunroof okay, A C okay, sunroof okay, all okay, পেপারসও complete আছে।
মিৎসুবিশি আউটল্যান্ডার এলপিজি করা, পেপারসও কমপ্লিট, ছাব্বিশ ছাব্বিশ পেপারস কমপ্লিট, নয় লক্ষ আশি হাজার টাকা, নয় লক্ষ আশি।
দাম মাত্র আজকে থাকবে নয় আশি।
এই যে আমার আমার পাঞ্জাবি কালার, হ্যাঁ
এরপর টাকা কামানের ভাই কালার কি মিলে গেছে নাকি? <laughs> কালার মিলে গেছে ভাইয়ের সাথে, দামিটাতে তার আরো দশ হাজার কম মিলে গেছে না?
যা নয় লাখ সত্তর, যান নয় লাখ সত্তর।
নয় লাখ সত্তর, সত্তর ওকে। প্রোবক্স টাকা ইনকামের জন্য সিসি তেরোশো, যাদের পনেরোশো সিসি নেওয়ার মতো বাজেট নেই তাদের জন্য এটা পেপারস ওকে আছে।
চারের মডেল, আটের রেজিস্ট্রেশন, তেরোশো সিসি, এক দরজা পাওয়ার,
সিসি হচ্ছে তেরোশো একত্রিশ, সিএনজি তো কনভার্সন করা। এই গাড়িগুলো কম বাজেটের মধ্যে গাড়ি নিয়ে যারা ইনকাম করতে চান, সো তাদের জন্য প্রোবক্স গাড়িগুলো বেস্ট এবং পারফেক্ট। আর এটার দাম আমরা দিব অল আপডেট অবস্থায় মাত্র পাঁচ লাখ চল্লিশ।
মাত্র পাঁচ লক্ষ চল্লিশ হাজার টাকা ফিক্স,
স্পোর্টস কার্স আজকের লাইভেও আমাদের চাইছেন এক ভাই, স্পোর্টস লুকের কার লাগবে, মডিফাই করা কার লাগবে, সো তাদের জন্য Toyota Mark two,
ছাব্বিশ সাতাশ papers complete, all option auto, A C complete,
all auto, A C complete, ঠিক আছে। চমৎকার স্পয়লারের ব্যবহার আছে, টিভি ব্যাক ক্যামেরা ওকে আছে, এটাও কিন্তু ভাইয়ের সাথে কালারে মিলে গেছে।
খুব সুন্দর বডি কিট করা আছে। জি জি, এটার দাম পাঁচ লক্ষ তিরিশ হাজার টাকা, আজকের জন্য পাঁচ লক্ষ টাকা, পাঁচ লক্ষ টাকা।
দাম এটাও কমাই দিতে হবে, বলেন ভাইয়া। পাঁচ লক্ষ টাকা আপডেট অবস্থায় অনলি পাঁচ লক্ষ টাকা।
জি
নেক্সট আমরা একটু এই পাশে প্রিমিওতে চলে যাই। এই পাশে প্রিমিও, এরপর আমাদের এই পাশে একটা এলিয়ন আছে দেখাবো।
জি,
এটা মডেল হচ্ছে দুই হাজার ছয়, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার আট।
আট, একবারে বাংলাদেশ চ্যালেঞ্জ দাম, বাংলাদেশ চ্যালেঞ্জ দাম,
হ্যাঁ, এটা আমরা দিয়ে কয়ের মডেল বলে দিই। সাধারণত এই গাড়িগুলা দুই হাজার চারের মডেলের দাম আমরা দিয়ে দিতেছি দুই হাজার ছয়ের মডেলের একটা প্রিমিও।
ছয়ের মডেল,
সাধারণত চারের মডেলের প্রিমিও আমরা এই রেটে লাইভ করছি কোথাও কোথাও। এটা এগারো সিরিয়াল, একুশ সিরিয়াল,
সবগুলা গ্লাস অরিজিনাল, একবার সবগুলা গ্লাস অরিজিনাল এবং সিএনজি করা।
ফুল ফ্রেশ। আবার টায়ারের কন্ডিশনও দেখাই দিলাম। অনেক ভাই ভাবতে পারেন যে একটু কম দাম কেমনে, আসলে কমে কিনা কমে বিক্রি, এটাই স্বাভাবিক। ভাই এটার দাম কত চান বলেন?
এটার দাম মাত্র চোদ্দ লক্ষ আশি হাজার টাকা, চোদ্দ লাখ আশি, চোদ্দ লাখ সত্তর।
চোদ্দ আশি সত্তর, সত্তর আজকে আরো কমাই দেন, কমাই দেন।
এমনিতে কমাই দিছি ভাই, সাড়ে কমাই দিছি এমনিতেই।
সবাই জানে তো যে আর রহমান কারহাটে গাড়ির দাম কম থাকে, এটা জানে সবাই, এই জন্য এটা ধরে রাখতে হবে।
জি,
এরপর আমাদের এলিয়ন, এ ফিফটিন,
পাঁচের মডেল, নয় রেজিস্ট্রেশন, খুবই ফ্রেশ,
এটা ভিতরটা দেখাই যে আমরা, এই দেখেন চকলেট কালার, অ্যান্ড্রয়েড মনিটর আছে, খুবই সুন্দর। এটা সিলভার কালার একটা গাড়ি, ceiling, seat cover full fresh condition আছে, টায়ারগুলো আলহামদুলিল্লাহ ভালো আছে। ভাইয়া সিএনজি করা আছে না?
সিএনজি করা আছে এবং স্পয়লারের ব্যবহার আছে।
চমৎকার স্পয়লারের ব্যবহার, দারুণ। ভাই এটা মডেল ইয়ার কত বললেন?
পাঁচের মডেল, নয় রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি মালিক, মালিকানা করে টাকা দিবেন। দাম মাত্র চোদ্দ লক্ষ চল্লিশ হাজার টাকা, চোদ্দ লক্ষ চল্লিশ।
চোদ্দো চল্লিশ, চোদ্দ লক্ষ চল্লিশ। এরপর আমাদের কাছে আরেকটা প্রিমিয়াম আছে যেটা মডেল ইয়ার ছয় না পাঁচ ভাইয়া?
এটা পাঁচের মডেল, আটের রেজিস্ট্রেশন।
পাঁচের মডেল, আটের রেজিস্ট্রেশন।
জি,
এটা এসি পেপারস ওকে ভাইয়া?
সব কিছু কমপ্লিট, একবার ছাব্বিশ সাতাশ পেপারস কমপ্লিট।
এটা টায়ারগুলো নতুন, একদম নতুনের মতো।
সিকুয়েন্সিয়ালের এলপিজি করা এটা,
ছাব্বিশ সাতাশ ডকুমেন্টস কমপ্লিট এবং এলপিজি তো কনভার্সন করা, দাম দিব মাত্র চোদ্দো পঞ্চাশ।
মাত্র চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, চোদ্দ লক্ষ পঞ্চাশ।
আমাদের থাকছে একটা প্রিমিয়র খালাতো ভাই,
প্রিমিয়র খালতো ভাই সুজুকি কিয়াস, পনেরো মডেলের গাড়ি,
সামনে দিক এটা ফ্রন্ট সাইড দেখলে মনে হয় সামনে কি বলে প্রিমিয়র মতো মনে হয়, projection light, push start, auto, all auto,
push start, all option auto এবং এটা কিন্তু অকটেন ড্রাইভ শুধু,
octane driven, Android monitor, মানে সবকিছু মিলে প্রত্যেকটা।
সব গ্লাস অরিজিনাল এবং কালারটা হচ্ছে রেড, রেড ওয়াইন কালার,
এবং পিছনে কিন্তু এসির ব্যান আছে, খুব সুন্দর। উনচল্লিশ সিরিয়াল, পেপারস আপডেট, সিসি পনেরো কত ভাইয়া? পনেরোশো।
পনেরোশো সিসি, নয় লাখ সত্তর হাজার টাকা, মাত্র নয় লক্ষ সত্তর,
কত চান ভাইয়া? নয় লক্ষ সত্তরে একটা প্রিমিয়াম ফিল পাবেন, পনেরো বড়, রাইট।
পনেরো মডেলের গাড়ি।
এরপর আমাদের একটা ফিল্টার, ফিল্টার নিয়েও কিন্তু ইনকাম করা যায়, এটা হয়তো বা অনেকেই জানেন। যে যারা ফিল্টার নিয়ে ইনকাম করতে চান তাদের জন্য একটা জি জি গ্রেডের একটা ফিল্টার নিয়ে আসছি, যেটা মডেল ইয়ার হচ্ছে দুই হাজার,
এটা জি গ্রেডের ফিল্টার, চারের মডেল, আটের registration,
silver colour, papers update. দাম কত ভাইয়া?
মাত্র দশ লক্ষ নব্বই, দশ লক্ষ নব্বই।
দশ নব্বই। এই যে বাইরে আমাদের একটা নিচা ফ্লোরের নোয়া আছে, এটা যদি কোনো ভাইয়ের প্রয়োজন হয় একটু অপেক্ষা করেন, আমরা আসতেছি, একটু ডিটেলস বলবো ইনশাল্লাহ। নেক্সটে আমাদের আরেকটা চারের প্রিমিয়াম, চার পাঁচ ছয় প্রিমিয়াম যারা চান, চার পাঁচ ছয়, চার পাঁচ ছয় সিরিয়াল মতো আছে, দামও সিরিয়াল এক লাখ দেড় লাখ টাকা ডিফারেন্স প্রত্যেক একটা থেকে আরেকটা।
চারের প্রিমিয়াম, চারের প্রিমিয়াম, চারের মডেল, সাতের রেজিস্ট্রেশন, সিরিয়াল আছে।
পাল কালার, উনিশ serial, Premio, all glass original, tyre condition ভালো, পেপারস ফুল আপডেট আছে। ভাই এটার দাম কত চান?
এটার দাম মাত্র তেরো লক্ষ বিশ, আজকের জন্য তেরো লক্ষ টাকা, অনলি তেরো লক্ষ টাকা।
অনলি তেরো লক্ষ টাকা। এরপর আমাদের ফিল্টার থাকছে আরেকটা চমৎকার, প্রায় তিন লক্ষ টাকা কমে, পনেরো মডেলের একটা ফিল্টার এবং এসি টাচ, অ্যান্ড্রয়েড মনিটর, প্রত্যেকটা glass original, battery booster, everything check করে নিতে পারবে।
ঢাকা থেকে তিন লক্ষ টাকা কমে পাইবো, তিন লাখ টাকা, প্রায় তিন লাখ টাকা কমে পাইবো। সব কিছু, জি সব কিছু চেক করে নিতে পারবো, সব একবার যা আছে সব অরিজিনাল।
ফ্রেশ আছে, অরিজিনালও আছে এবং টিভি সাউন্ড সিস্টেম ওকে আছে। ভাইয়া এটার দাম কত চান?
এটার দাম আগের ভিডিওতে দিয়েছিলাম সতেরো লাখ পঞ্চাশ, আজকের জন্য ষোলো লাখ আশি, ষোলো লক্ষ আশি হাজার টাকা।
ষোলো আশি। আর হাইস এবং প্রাডো, এ পাশে আমাদের প্রাডো আছে, এ পাশে আমাদের হাইস আছে, এরপর আমাদের এক্স নো আছে, সাথে থাইকেন। নেক্সট আমাদের আরেকটা এক্সিও,
এক্সিও জি গ্রেডের গাড়ি, বারো মডেল, সতেরো রেজিস্ট্রেশন, ছাব্বিশ সাতাশ পেপারস কমপ্লিট, ভিতরটা পাবে বিস্কিট কালার,
A C touch, push start, glass অরিজিনাল, সিভিটি গিয়ারের গাড়ি, বত্রিশ সিটার, বাম্পার করা।
A C touch, G গ্রেডের গাড়ি, সিভিটি গিয়ারের গাড়ি।
দাম কত ভাইয়া?
এটার দাম চাচ্ছি পনেরো লক্ষ বিশ হাজার টাকা, পনেরো বিশ।
পনেরো বিশ। এটা এই পাশে একটা জিপ আছে ছোট টিপটপ, সাথে থাকেন। এরপর আমরা হুন্ডা গ্রেস নিয়ে আসতেছি আসতেছি যে লসের গাড়ি, লসের গাড়ি আজকে পুরো ভিডিওতে লসের গাড়ি আছে আমাদের কাছে টোটাল দুইটা, দুইটা লসের গাড়ি, একটা হুন্ডা গ্রেস আর একটা হচ্ছে আমাদের টয়োটা ক্লোজার সেভেন সিটার একটা গাড়ি।
লসের গাড়ি,
এটা প্রজেকশন লাইট এবং সিসি
একবার যা আছে সবকিছু অরিজিনাল। কালারটা হচ্ছে গ্রে কালার, সিসি পনেরোশো।
পনেরোশো সিসি।
জি,
এটা battery booster all everything okay.
সব কিছু ওকে আছে।
এবং এই গাড়িটার এসির ব্যাপারে কোনো ভাই প্রশ্ন করা লাগবে না, কারণ এসির ব্যান এতগুলো আছে, গাড়ি একেবারে বরফের মতো হয়ে যাবে,
বাসায় মানে অরিজিনাল এসি তো এতগুলো ভ্যান থাকে না, যে কটা ভ্যান আছে।
থাকে না। এটা দাম কত?
এটার দাম আঠারো লাখ টাকা পর্যন্ত খরচ পড়ছে।
করুক,
এরপরে দাম দিছি ষোলো লাখ আশি, আজকের জন্য ষোলো লাখ বিশ।
লস তো লস হয়,
অলরেডি এক লাখ আশি হাজার টাকা লস অলরেডি, আর কিছু লস দিয়ে।
এক লাখ আসে আর কিছু লস দিয়ে নিয়ে দেন। এরপর আমাদের প্রাডো, প্রাডো
প্রাডো চারের মডেল, পাঁচের রেজিস্ট্রেশন, সানরুফ সহ, একবারে খুবই ফ্রেশ, শুধু অকটেন ড্রাইভ।
এই গাড়িটা, এই গাড়িটা যারা প্রাডো লাভার, আমি বলি আবার কথাটা বললাম, যে যারা প্রাডো লাভার, এটার ভিতরে ঢুকার পরে আপনি আরো বেশি এটা লাভে পড়ে যাবেন, ঠিক আছে?
জি,
এটা আরো বেশি লাভে পড়ে যাবেন, মানে এটা ভালোবাসা মুগ্ধ হয়ে যাবেন।
আরো বেশি অবশ্যই,
অকটেন দিবেন, full decoration ready, full complete একটা গাড়ি। জাস্ট ভিতরে ঢুকার পরে বসার পরে আপনার মন জুড়িয়ে যাবে, ঠিক আছে?
বেরোইতে মন চাইব না।
বেরোতে মনে হতে চাবে না। এটা হচ্ছে দুই হাজার চারের মডেল, রেজিস্ট্রেশন পাস, বত্রিশ, এক লাখ টাকা কমে দিব আজকে ভাই বলছে।
পাঁচের রেজিস্ট্রেশন,
ভাই এটার দাম আগে ছিল কত, আজকে কত বলেন?
আগে আসছিল একত্রিশ লাখ সত্তর, আজকে পাইবেন তিরিশ লাখ আশি, তিরিশ লাখ আশি।
হুম, তিরিশ লাখ আশি। আচ্ছা, এরপর আমাকে ছোট জিপ দেখাই,
টয়োটা ক্যামি নিরানব্বই মডেল, দু হাজার তিনের রেজিস্ট্রেশন, ম্যাট কালার, সব কিছু complete, all option auto.
ক্যামি জিপ, ম্যাট কালার। হ্যাঁ, এটা এসি পেপারস ওকে না ভাইয়া? All auto. এটা এলপিজি খোলা,
এবং এটা এলপিজি করা আছে, খুব সুন্দর একটা স্পিকার দেওয়া আছে, সুন্দর স্পিকার দেওয়া আছে।
চমৎকার একটা এলপিজি করা আছে দেখেন। এবং এই পাশে সাউন্ড সিস্টেম, ঠিক আছে, খুব সুন্দর সাউন্ড সিস্টেম। ভাইয়া দাম কত?
ছয় লক্ষ বিশ হাজার টাকা মাত্র।
ছয় লাখ বিশ, আসলে ছয় লাখ দশ। এবার আমাদের থাকবে হুন্ডাই এলেন তারা।
এলেন তারা
এই গাড়িটা অনেক সুন্দর একটা গাড়ি এবং এটা পিছনটা আমি একটু দেখা দিই, স্পেসটা অনেক বেশি, চাইলে চারজন বসতে পারবেন, চাইলে চারজন বসলেও অনায়াসে বসতে পারবে। এবং এটা হচ্ছে একটু দেখাই মাল্টি ফাংশনাল পুশ। ভাই এটা কি কি স্টার্ট? কিতে স্টার্ট না?
কি স্টার কি স্টার কি স্টার,
কি স্টার্ট। এবং অল অটো, অ্যান্ড্রয়েড টিভি আছে। সিসি
এগারো মডেল, এগারোতে রেজিস্ট্রেশন, ভিতরটা পাবে বিস্কিট কালার, নাম ট্রান্সফার করে টাকা দিতে পারবো।
সি
সিসি হলো ষোলোশো।
ষোলোশো
এটার দাম চাচ্ছি মাত্র নয় লক্ষ সত্তর হাজার টাকা, নয় লাখ সত্তর।
নয় লাখ সত্তর। আচ্ছা, হাইয়েস্ট বারোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন,
বারোর মডেল, সতেরোতে registration, original super GL, একবার টিন বডি। এবং এটার দরজা কিন্তু পাবে সেমি পাওয়ার, জি,
অরিজিনাল super G L, door semi পাও না, এবং গ্লাস কিন্তু অরিজিনাল, গ্লাস প্রত্যেকটা
সবগুলা গ্লাস অরিজিনাল। এবং এটা কিন্তু আপনার একশো আশি লিটার সিলিন্ডার করা আছে, আরেকটা আছে ভিতরে।
সিএনজি করা আছে। আর ব্ল্যাক কালারের হাইসগুলো আমার সিলেটি ভাইয়েরা অনেক বেশি ভালোবাসেন, অনেক বেশি চান, অনেক বেশি খোঁজেন, সো অ্যাভেলেবেল পান না। ইনকাম করার জন্য যারা একটা অরিজিনাল সুপার যে হাইট চাচ্ছিলেন, বারো মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন। এটা দামটা একদম ছোট করে বলে দিন ভাইয়া।
এর দাম দিয়েছিলাম পঁচিশ লাখ পঞ্চাশ, আজকের জন্য মাত্র পঁচিশ লাখ।
অনলি পঁচিশ লক্ষ টাকা। এক্স নোহা
অরিজিনাল কালার যা আছে যাবতীয় যত কিছু আছে সব কিছু অরিজিনাল। চোদ্দোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, এক দরজা power, push start, L E D projection, headlight, captain seat, কি নাই, পার্কিং সেন্সর যা আছে সব আছে গাড়িতে।
এবং ওয়ান ডোর পাওয়ার, পুশ স্টার্ট, পুশ স্টার্ট সব কিছু, অ্যান্ড্রয়েড মনিটর থেকে শুরু করে ceiling, seat cover full fresh কন্ডিশনে আছে। চোদ্দ মডেল, রেজিস্ট্রেশন সতেরো, ডকুমেন্টস আপডেট, দাম মাত্র
সতেরোতে রেজিস্ট্রেশন, সতেরো, মাত্র বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
বিশ লক্ষ। All option auto, all option auto, পনেরোশো সিসি, হান্ড্রেড টেন,
জি, all option auto, পনেরোশো সিসি, হান্ড্রেড টেন এবং দামেও কম।
দামে কম, A C, sound system all okay আছে, পেপারস কমপ্লিট, সিএনজি তো কনভার্সন করা।
জি,
প্রাইস থাকবে আজকে মাত্র চার লাখ, কথা বলার সুযোগ।
চার লক্ষ সত্তর হাজার টাকা, সত্তর আছে।
পনেরোশো সিসির ভিতরে যারা একটা লাক্সারিয়াস গাড়ি চান, আমার পছন্দের একটা গাড়ি, অনেক স্পেস থাকে, টয়োটা রম এবং অল অপশন অটো কিন্তু, হ্যাঁ, two door slide, one door power, beige interior, Android player, seat কাভারগুলো fresh condition আছে।
টয়োটা রাম
আর এই গাড়িটা দামও থাকবে অনেকটাই কম, ফ্রন্ট সাইডটাও আলহামদুলিল্লাহ সুন্দর আছে, অল আপডেট অবস্থায়।
বিস্কিট কালার,
প্রাইস থাকবে মাত্র আট লক্ষ পঞ্চাশ।
মাত্র আট লক্ষ পঞ্চাশ হাজার টাকা
আলহামদুলিল্লাহ আমরা চেষ্টা করছি এই শোরুমে গাড়িগুলো দেখা যাওয়ার জন্য। আরও একটা আমাদের কাছে নিচা ফ্লোর নোয়া আছে। এই হচ্ছে আপনাদের সেই কাঙ্ক্ষিত নিচা ফ্লোর, নিচা ফ্লোর, নিচা ফ্লোর, দুই হাজার তিনের মডেল, সাতের registration, silver colour, A C, sound system all everything complete আছে, টায়ারগুলো ভালো আছে, গাড়িটা এখনো পর্যন্ত ওয়াশ হয় নাই, পলিশও হয় নাই, সো নিয়ে আসছে, বাট আমরা গাড়িটা দেখা দিলাম।
এবং দামেও পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ দাম,
তিনের মডেল, সাতের রেজিস্ট্রেশন, সাধারণত দাম কত হয় মার্কেটে কমেন্টসে জানান। আর আমাদের ভিডিওগুলো ভালো লাগে সবাই লাইক শেয়ার দিন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, আমাদের পেজে নতুন হলে পেজটা ফলো দিয়ে রাখেন। এটা দেখেন ভিতরটা, সিট কাভারগুলো সহ ফুল রেডি, নিচা ফ্লোরের নোহা, পেপার আপডেট। দাম কত পড়বে ভাই?
মাত্র সাত লক্ষ দশ হাজার টাকা,
সাত লক্ষ দশ। এই যে এই প্রাইজে গাড়ি নিতে হলে আপনাদেরকে আসতে হবে আর রহমান car hat, Narayanganj signboard, Mahmudpur bus stand. Mahmudpur bus stand এসে পশ্চিম পাশে তাকালে দেখবেন বিশাল বড় একটা শোরুম। এই শোরুমে শাটারই আছে অন্তত কটা জানি বিশটা না তিরিশটা, বিশ তিরিশটা শাটার আছে।
বিশটা না তিরিশটা এরকম হবে।
বিশাল বড় একটা শোরুম দেখতে পাচ্ছেন, নারায়ণগঞ্জের ভিতরে সবচেয়ে বড় একটা শোরুম। এসে দেখে শুনে বুঝে যাচাই বাছাই করে নেওয়ার সুযোগ থাকে। আর নাম ট্রান্সফারের কথা আমরা অ্যাভেলেবল বলে থাকি।
জি,
আর ভাইদের কথাগুলো আমার কাছে ভালো লাগে যে সবসময় বলেন যে নাম ট্রান্সফার করে তারপর গাড়ি নেবেন। আপনারা কিছু টাকা বায়না করবেন, কিছু টাকা দিবেন, বাকি টাকা দিয়ে আপনারা
আগে নাম ট্রান্সফার করবেন, জি আগে নাম নাম ট্রান্সফার করার পরে বাকি টাকা দিবেন আমাকে।
দিয়ে গাড়ি নিয়ে যাবেন।
জি
আপনি মোটামুটি আজকের মতো আমরা
জি ইনশাআল্লাহ বিদায় নিচ্ছি। আর যাই হোক, শেষ কথা বলতে চাচ্ছি, আপনারা যদি কেউ গাড়ি বিক্রি করেন বা এক্সচেঞ্জ করেন সেক্ষেত্রে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর গাড়ি বিষয়ে কোনো পরামর্শ লাগলে সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।